গত ১৩ই অক্টোবর বিজয়াদশমীর দিন ঘটেছিল নারকীয় ঘটনা এবং সেই নারকীয় ঘটনা ঘটেছিল ধর্ষণ করা হয়েছিল জঙ্গিপুর পুলিশ জেলার ফরাক্কা থানা এলাকায় ১০ বছরের এক নাবালিকাকে এবং তাকে খুন করা হয়। আর সেই মামলাতেই মাত্র ৬০ দিনের মাথায় সাজা ঘোষণা আদালতের।
অ্যাবডাকশনস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার, রেপ, গ্যাং রেপ, এই ধরনের এই সেকশনগুলো এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে চার্জ ফ্রেম হয়। আজকে ৫৯ দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। শুভজিৎ হালদারের এগেনস্টে কিডন্যাপিংয়ের আমাদের অভিযোগ ছিল না, কারণ শুভজিৎ ওকে নিয়ে আসেনি, নিয়ে এসেছিল দিনু। তার জন্য কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের উপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে। কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং আছে। যতগুলো সেকশনে চার্জ ফ্রেম হয়েছে তার মধ্যে 4টে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট আছে ডেথ সেন্টেন্স।
এই কেসে দুজন আসামি ছিলেন, একজন দীনবন্ধু হালদার, একজন শুভজিৎ হালদার। আমি দীনবন্ধু হালদারের পক্ষে সাব ডিভিশনাল লিগাল সার্ভিসেস কমিটির পক্ষ থেকে আমি অ্যাপয়েন্টেড লয়ার। দীনু হালদারের আর্থিক ক্ষমতা ছিল না, সেই কারণে সরকার পক্ষ থেকে আইনজীবী দেওয়া হয়েছিল।
তো কি হলো আজকে?
আজকে দোষী সাব্যস্ত হলো দুজনে।
কালকে এরপরে কি স্টেপ নেবেন
এরপরে দেখা যাক কালকে কি সাজা ঘোষণা করেন মাননীয় আদালত, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আপনি? আপনি
আমি মোহাম্মদ হাবিবুল খান,
কার আইন?
দীনবন্ধু হালদারের পক্ষে।